রাজবাড়ীতে নুরাল পাগলার মাজার ভাঙচুর, অগ্নিসংযোগ এবং তার লাশ কবর থেকে তুলে সেটাকে জ্বালিয়ে দিয়েছে। এই যে ঘটনাকে কেন্দ্র করে সেখানে মানুষ মারা গেছে, ৩,৫০০ মানুষকে আসামি করে মামলা করা হলো, কিন্তু এর পিছনে মূল রহস্যটা কি সেটা আমরা যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে এই নুরুল পাগলা দীর্ঘদিন যাবৎ কোরআনকে অস্বীকার করতেছিল, কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলতেছিল, আবার নিজের সাথে কোরআনের পরিভাষা ব্যবহার করতেছিল। তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করত। পরবর্তীতে এলাকা থেকে তিনি বিতাড়িত হন। এরপরে কিছুদিন পূর্বে তিনি মারা যাওয়ার পূর্বে তার ওয়ারিশ, তার যে ছিল, অনুসারী ছিল, তাদেরকে ওসিয়ত করে যান যেন তার কবরকে কাবার আদলে তৈরি করা হয়। এরপরে তার কবরটি কাবার আদলে তৈরি করে সেখানে লেখা ছিল ইমাম মাহাদির মাজার। তো এটাই ছিল আসলে জনগণের ক্ষোভের জায়গা। এবং দীর্ঘদিন যাবৎ তারা যখন বারবার বলতেছিল যে এই ব্যানারটা যেন নামানো হয় এবং কাবার যে রং বা কাবার যে আদল সেটা যেন পরিবর্তন করা হয়, কিন্তু প্রশাসন সেখানে কোনো কাজ করেনি বা কোনো দায়িত্ব নেয়নি। পরিশেষে কি দেখা গেল, জনগণের যেই ক্ষোভ, সেই ক্ষোভের জায়গা থেকে হঠাৎ করে সেখানে আক্রমণ এবং তারপরে উদ্ভূত পরিস্থিতি। এই হচ্ছে মূলত সংক্ষেপে নুরাল পাগলার যে আক্রমণ বা তার মাজারে হামলা, তার বিস্তারিত।